বাংলাদেশের গণতান্ত্রিকামী জনগণের আশা আকাঙ্ক্ষার প্রতীক বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির বর্ধিত সভা বিএনপি সর্বশেষ বর্ধিত সভা অনুষ্ঠিত হয়েছিল সালের চৌঠা ফেব্রুয়ারি সেই অনুষ্ঠানে প্রধান অতিথি ছিলেন মাদার অফ ডেমোক্রেসি বেগম খালেদা জিয়া ফ্যাসিবাদী শাসনকালে এরপর আর বিএনপির বর্ধিত সভা কিংবা কাউন্সিল অনুষ্ঠান করা সম্ভব হয় চিকিৎসাধীন থাকায় জিয়া আজকের এই গুরুত্বপূর্ণ সভায় উপস্থিত থাকতে তবে তিনি এই সাফল্য কামনা করেছেন এই মানুষটির ব্যক্তিত্ব সুদক্ষ নেতৃত্বে বিএনপি কে পৌঁছে দিয়েছিল সারা দেশের প্রতিটি গ্রামে প্রতিটি ঘর আজকের এই বর্ধিত সভা শুরুতেই আমি বিএনপির প্রতিষ্ঠাতা স্বাধীনতার ঘোষক শহীদ রাষ্ট্রপতি জিয়া রহমানকে শ্রদ্ধার সাথে স্মরণ করতে চান তিনি একদলীয় অভিশপ্ত বাকশালের অন্ধকার বাংলাদেশে জ্বালিয়েছিলেন গণতন্ত্রের আলো মরুম শেখ মুজিবুর রহমানের নিষিদ্ধ করা সকল রাজনৈতিক দলগুলোকে বাংলাদেশে রাজনীতি করার সুযোগ করে দিয়েছিলেন শহীদ জনগণের ভালোবাসায় ধন্য বিএনপির হাতে গণতন্ত্রের ঝান্ডা তুলে দিয়েছিলেন প্রিয় সহকর্মী বিএনপির জন্ম থেকে আজ পর্যন্ত গণতন্ত্র প্রতিষ্ঠা এবং স্বৈরাচার বিরোধী ধারাবাহিক আন্দোলনে যারা শহীদ হয়েছেন আহত হয়েছেন স্বজন হারিয়েছেন যেসব পরিবার নিধারণ দুঃখ কষ্টের মুখোমুখি হয়েছে যাদের ঘাম শ্রম মেধায় বিএনপি আজ আপামর জনগণের কাছে দেশের সবচেয়ে বিশ্বস্ত রাজনৈতিক প্রতিষ্ঠানে পরিণত হয়েছে আজকের এই বর্ধিত সভা শুরুতেই আমি তাদের প্রত্যেকের অবদানকে কৃতজ্ঞতার সঙ্গে স্মরণ করতে সর্বোপরি সালের মহান মুক্তিযুদ্ধের শহীদ দেশে গণতন্ত্র ও মানবাধিকার প্রতিষ্ঠার দীর্ঘ ধারাবাহিক সংগ্রামে যারা শহীদ হয়েছেন দু সালের জুলাই আগস্টে তাবেদার অপশক্তির বিরুদ্ধে দলমত নির্বিশেষে স্বাধীনতা রক্ষার যুদ্ধে সাহসী বীর আবু সাইদ ওয়াসিম মুগ্ধ রিয়াগো আবদুল আব্দুল আহাদ সহ বিএনপির পাঁচ শতাধিক হাজারো শহীদ এবং আহত মুক্তিযোদ্ধাদের গভীর শ্রদ্ধার সঙ্গে স্মরণ করতে চায় প্রিয় নেতৃবৃন্দ হাজারো শহীদের আত্মত্যাগের মধ্য দিয়ে গণহত্যাকারী ফ্যাসিস্ট হাসিনা দেশ ছেড়ে পালানোর পর দেশে গণতান্ত্রিক আমি মানুষের সামনে বাংলাদেশকে পুনর্গঠনের এক অপার সম্ভাবনা দ্বার উন্মুখ সুকৌশলে রক্ত রক্তপিচ্ছি রাজপথে গড়ে ওঠা জাতীয় ঐক্য এবং জাতীয় নির্বাচনের পরিবেশ বিনষ্টের অপচেষ্টা চলছে জাতীয় ঐক্য এবং জাতীয় নির্বাচনের পরিবেশ বিনষ্টের চক্রান্তের বিরুদ্ধে আমি আজ দেশের কৃষক শ্রমিক জনতা আলে বলেমা পীর মাসায় তথা সকল শ্রেণী পেশার মানুষকে আপনারা আজ এখানে যারা উপস্থিত হয়েছেন আপনাদের প্রত্যেকের মাধ্যমে তাদেরকে সতর্ক এবং অনুরোধ জানায় যারা বাংলাদেশকে তাবেদের রাষ্ট্র বানিয়ে রাখতে চেয়েছিল তাদের ষড়যন্ত্র কিন্তু এখনো থেমে নেই সংস্কার কিংবা স্থানীয় নির্বাচন এসব ইস্যু নিয়ে জনগণের সামনে এক ধরনের ধূম্র জাল সৃষ্টি করা হচ্ছে রাষ্ট্র এবং রাজনীতিতে সংস্কার একটি ধারাবাহিক প্রক্রিয়া বিএনপির কাছে সংস্কারের ধারণা নতুন কিছু সরকারে কিংবা বিরোধী দলে বিএনপি যখন যে অবস্থানে দায়িত্ব পালন করেছে জনগণের আকাঙ্ক্ষাকে ধারণ করে সময়ের পরিপ্রেক্ষিতে সব সময় রাষ্ট্র সরকার ও রাজনীতিতে প্রয়োজনীয় সংস্কার করেছে বিএনপি এবং করার চেষ্টা অব্যাহত রেখেছে উনিশশো সালের সাতই নভেম্বরের পরে দেশে বহুদলীয় গণতন্ত্র প্রতিষ্ঠা সংবিধানে পঞ্চম সংশোধনের মাধ্যমে মুক্তিযুদ্ধের আকাঙ্ক্ষার প্রতিফলন উনিশশো সালে দেশে সংসদীয় সরকার প্রতিষ্ঠা এই সবই ছিল রাষ্ট্র রাজনীতির ময়দানে যুগান্তকারী সংস্কার এছাড়াও বিভিন্ন মেয়াদে রাষ্ট্র পরিচালনার দায়িত্বে থাকাকালে বিএনপি সরকার স্কুল কলেজে বিনা বেতনে মেয়েদের শিক্ষার সুযোগ সৃষ্টি রাষ্ট্রে যথাযথ মূল্যায়ন নিশ্চিত করতে মুক্তিযুদ্ধ প্রতিষ্ঠা বিশ্বের তথ্য প্রযুক্তির সঙ্গে তাল মিলিয়ে বাংলাদেশকে প্রস্তুত রাখতে বিজ্ঞান এবং তথ্য প্রযুক্তি বিষয়ক মন্ত্রণালয় প্রতিষ্ঠা প্রবাসী বাংলাদেশিদের কল্যাণ নিশ্চিত করতেন প্রবাসী কল্যাণ ও বৈদেশিক কর্মসংস্থান মন্ত্রণালয় প্রতিষ্ঠান এগুলোই ছিল সবগুলোই ছিল রাষ্ট্র ও সরকারের কয়েকটি গুরুত্বপূর্ণ সংস্কার প্রিয় এই ধরনের আরো বহু সংস্কারের উদাহরণ আমরা উপস্থাপন করতে পারব তবে ষড়যন্ত্রের পথ ধরে পলাতক গণহত্যাকারী স্বৈরাচার রাষ্ট্র ক্ষমতা দখলের পর সংস্কারের সকল পথ বন্ধ করে দেয় বাংলাদেশকে চিরতরে তবে তার রাষ্ট্রে পরিণত করে রাখতে গত দেড় দশকে দেশের শিক্ষা ব্যবস্থাকে প্রায় ধ্বংস করে দিয়েছে দেশের প্রতিরক্ষা ব্যবস্থাকেও নাজুক করে তুলেছিল টাকা পাচার আর লুটপাট চালিয়ে দেশের অর্থনীতিকে ভঙ্গুর করে দিয়েছিল অকার্যকর করে দেওয়া হয়েছিল দেশের সকল সাংবিধানিক এবং বিধিবদ্ধ প্রতিষ্ঠা জনগণের ভোটের অধিকারকে হরণ করে জনগণকে রাজনৈতিকভাবে ক্ষমতাহীন ক্ষমতা হীন করে দিয়ে দেশের স্বাধীনতা সার্বভৌমত্বকে বিপন্ন করে তুলেছে এমন পরিস্থিতিতে রাষ্ট্র সরকার এবং রাজনীতির গুণগত পরিবর্তনের লক্ষ্যে মাদার অফ ডেমোক্রেসি বেগম খালেদা জিয়া দু সালে ভিশন টোয়েন্টি থার্টি দিয়েছিলেন এরই ধারাবাহিকতায় দু সালে বিএনপি সাতাইশ দফা কর্মসূচি ঘোষণা করে পরবর্তীতে গণতন্ত্রের পক্ষে রাজনৈতিক দলগুলোর সঙ্গে মত বিনিময়ের মাধ্যমে ঘোষণা করা হয় একত্রিশ দফা কর্মসূচি এই একত্রিশ দফা নিয়ে বর্তমানে বিএনপির উদ্যোগে সারা দেশে চলছে জনগণের সঙ্গে সংলাপ প্রিয় সহকর্মী বিন্দ রাষ্ট্র সরকার রাজনীতি এবং রাজনৈতিক দল মেরামতের জন্য একত্রিশটি হলেও দফা একত্রিশটি হলেও এর চূড়ান্ত লক্ষ্য একটি এবং সেটি হল একটি নিরাপদ গণতান্ত্রিক মানবিক বাংলাদেশ বিনির্মাণ ঠিক এর উদ্দেশ্য রাষ্ট্র ও সমাজে জনগণের রাজনৈতিক এবং অর্থনৈতিক ক্ষমতায় নিশ্চিত করা এটি নিশ্চিত করা না গেলে স্বাধীনতা সার্বভৌমত্ব গণতন্ত্র নিরাপত্তা সমৃদ্ধি কোনটি টেকসই হবে রাষ্ট্রের স্বাধীনতা এবং নিরাপত্তার জন্য জনগণের রাজনৈতিক ক্ষমতায়নের বিকল্প নেই রাষ্ট্র এবং সমাজে জনগণের রাজনৈতিক ক্ষমতা নিশ্চিত করার পূর্ব শর্ত হলো প্রতিটি নাগরিকের ভোট প্রয়োগের অধিকার বাস্তবায়ন এবং এ লক্ষ্যেই একটি রাজনৈতিক দল হিসাবে বিএনপি বারবার জনগণের ভোটে জনগণের কাছে দায়বদ্ধ সরকার প্রতিষ্ঠা করার লক্ষ্যে জাতীয় নির্বাচনের দাবি জানায় একজন রাজনৈতিক কর্মী হিসেবে আমি বিশ্বাস করি আজ এবং আগামী দিনের রাজনীতিতে বিএনপি এই একত্রিশ দফা হচ্ছে একটি বৈষম্যহীন গণতান্ত্রিক মানবিক বাংলাদেশ প্রতিষ্ঠার সন তবে এই একত্রিশ দফাই শেষ কথা নয় সময়ের প্রয়োজনে রাষ্ট্র সরকার রাজনীতি ও রাজনৈতিক দলের সংস্কারের জন্য এই একত্রিশ দফাতেও সংযোজন বিয়োজনের সুযোগ রয়েছে এমনকি বিএনপির একত্রিশ দফার সঙ্গে বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের সংস্কার প্রস্তাবে খুব বেশি ইস্যুতে মৌলিক বিরোধ নেই বিভিন্ন সময় জাতীয় নির্বাচন নিয়ে প্রধান উপদেষ্টার বক্তব্য জনমনে ইতিবাচক ধারণা সৃষ্টি করলেও জাতীয় নির্বাচন নিয়ে কোন কোনো উপদেষ্টার বিভ্রান্তিমূলক বক্তব্য মন্তব্য স্বাধীনতা প্রিয় গণতান্ত্রিক আমি জনগণের জন্য হতাশার কারণ হয়ে উঠেছে অন্তর্বর্তীকালীন সরকারের প্রতি বিএনপি সহ গণতন্ত্রের পক্ষে সকল রাজনৈতিক দলের নিঃশর্ত সমর্থন থাকলে সরকার এখনো তাদের কর্ম পরিকল্পনায় অগ্রাধিকার নির্ধারণ করতে পারছে না বলেই মনে হচ্ছে সারা দেশে খুন প্রত্যাধর্ষণ চুরি ছিনতাই রা রাজানে বেড়েই চলেছে বাজার সিন্ডিকেটের কবলে পরে নিত্য প্রয়োজনীয় দ্রব্যমূল্য নিয়ন্ত্রণহীন বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার এখনো মনে হয় দেশের আইনশৃঙ্খলা পরিস্থিতির উপরে সম্পূর্ণ নিয়ন্ত্রণ প্রতিষ্ঠা করতে পারেনি সরকার যেখানে বাজার পরিস্থিতি কিংবা আইনশৃঙ্খলা পরিস্থিতির নিয়ন্ত্রণে কাঙ্ক্ষিত সাফল্য অর্জন করতে পারছে না সেখানে জাতীয় নির্বাচনের আগে স্থানীয় নির্বাচন অনুষ্ঠানের নামে কেন দেশের পরিস্থিতি করতে চাইছে এটি জনগণের কাছে বোধগম্য নয় গণতন্ত্রকে আমি জনগণ মনে করেন স্থানীয় নির্বাচন অনুষ্ঠিত হলে সেটি হবে সারা দেশে পলাতক স্বৈরাচারের দোষরদের পুনর্বাসনের একটি প্রক্রিয়া যা সরাসরি গণঅভ্যুত্থান আকাঙ্ক্ষা বিরোধ গণহত্যাকারী টাকা পাচারকারী দুর্নীতিবাজ মাফিয়া চক্রকে পুনর্বাসন প্রক্রিয়া এই ফাঁদে বিএনপি পা দেবে না বিএনপি পা দিতে পারে বিএনপি জনগণের কাছে প্রতিশ্রুতিবদ্ধ আগামী জাতীয় নির্বাচনে বিএনপি জনরায় রাষ্ট্র পরিচালনার দায়িত্ব পেলে গণহত্যাকারী মানবতা বিরোধী অপরাধীদের বিচারের মুখোমুখি করবে অন্তর্বর্তীকালীন সরকারের প্রতি আহ্বান সারা দেশে গণহত্যাকারীদের দোষ মাফিয়া চক্রকে পুনর্বাসনে স্থানীয় নির্বাচন অনুষ্ঠানের পরিকল্পনা থেকে করে আসুন অবিলম্বে আগামী দিনগুলোর জন্য অন্তর্বর্তীকালীন সরকারের সুনির্দিষ্ট কর্ম পরিকল্পনা রোডম্যাপ ঘোষণা করুন গণহত্যাকারী মাফিয়া প্রধান হাসিনা দেশ ছেড়ে পালানোর পর এ পর্যন্ত বেশ অনেকগুলো নতুন রাজনৈতিক দলের আত্মপ্রকাশ ঘটেছে বহুদলীয় গণতন্ত্রের বিশ্বাসী বিএনপি সকল নতুন রাজনৈতিক দল ও সংগঠনকে স্বাগত জানা তবে নির্বাচনের মাধ্যমে গ্রহণ কিংবা বর্জনের চূড়ান্ত সিদ্ধান্ত জানাবে জনগণ সুতরাং প্রতিটি দলের অংশগ্রহণ একটি অবাধ ও সুষ্ঠ নির্বাচন জাতীয় নির্বাচন অনুষ্ঠানের লক্ষ্য সবার আগে নির্বাচন কমিশনকে প্রস্তুত রাখতে হবে দেশে একটি অবাধ এবং সুষ্ঠু নির্বাচন অনুষ্ঠানের জন্য নিরপেক্ষতাই হচ্ছে অন্তর্বর্তীকালীন সরকারের সবচেয়ে বড় পুঁজি কিন্তু সরকারের নিরপেক্ষতা নিয়ে ইতিমধ্যেই জনমনে সন্দেহ সংশয় সৃষ্টি হয়েছে নিজেদের নিরপেক্ষতা বজায় রাখতে আমি বাংলাদেশ জাতীয়তাবাদী দলের পক্ষ থেকে অন্তর্বর্তীকালীন সরকারের প্রতি আরো সতর্কতা অবলম্বনের আহ্বান জানাই এবার আমি সারা দেশে বিএনপির নেতা কর্মী বিশেষ করে এই বর্ধিত সবাই আপনারা যারা উপস্থিত হয়েছেন উপস্থিত নেতৃবৃন্দের উদ্দেশ্যে কয়েকটি কথা বলতে চাই দীর্ঘদিন থেকে আমি আপনাদের কাছে শারীরিকভাবে দূরে থাকলে যোগাযোগ এবং কর্ম পরিকল্পনার মাধ্যমে আমি কখনই আপনাদের কাছ থেকে দূরত্ব অনুভব করিনি আমার মনে হয় এখানে উপস্থিত আমার মনে হয় এখানে উপস্থিত যারা আছেন প্রায় প্রত্যেকের সঙ্গে আমার অন্তত কম বেশি কথা হয়েছে কথা হয় হয় টেক্স আদান প্রদান তবে আজ এখানে আপনাদের সবাইকে একত্রে পেয়েছে সেজন্য আমি অত্যন্ত সৌভাগ্যবান অত্যন্ত আনন্দিত আপনাদের সকলকে অভিনন্দন আমি বিশ্বাস করি আমি বিশ্বাস করি যে দলে আপনাদের মতন ত্যাগী এবং সাহসী নেতাকর্মী রয়েছে সেই দলকে কোনো সৈরাচারী দমিয়ে রাখতে পারে না প্রিয় নেতৃবৃন্দ আমরা এমন একটি বাংলাদেশ করতে চাই যে দেশে মুসলমান হিন্দু বৌদ্ধ খ্রিস্টান তথা দল মত ধর্ম বর্ণ নির্বিশেষে সবাই সমান অধিকার ভোগ করবেন পঞ্চান্ন হাজার বর্গমাইলের এই বাংলাদেশ ভূখণ্ডে বসবাস করে আমাদের সকলের একটি পরিচয় আমরা সুস্পষ্ট বিএনপি মনে করে বর্তমান বিশ্বে স্থায়ী শত্রু মিত্র বলে কিছু নেই বড় একটি দেশের সঙ্গে অপর দেশের সম্পর্ক হবে পারস্পরিক স্বার্থ রক্ষা প্রয়োজন এবং ন্যায্যতার ভিত্তিতে অন্য দেশের সঙ্গে সম্পর্ক রক্ষার ক্ষেত্রে আমাদের নীতি সবার আগে বাংলাদেশ অর্থাৎ নিজ দেশ এবং জনগণের স্বার্থ রক্ষা এবং সার্বভৌমত্ব এটাই হবে প্রথম এবং প্রধান অগ্রাধিকার আশা করি বর্ধিত সবার এই আলোকে আপনাদের বক্তব্য উপস্থাপিত হবে এই মুহূর্তে বিএনপি বাংলাদেশের সবচেয়ে বড় এবং জনপ্রিয় রাজনৈতিক দল সুতরাং বিএনপির কাছে জনগণের যেমন আশা ভরসা প্রত্যাশা রয়েছে একই সঙ্গে বিএনপির বিরুদ্ধে ষড়যন্ত্রকারীরাও কিন্তু থেমে নেই তাদের চক্রান্ত থেমে নেই সুতরাং এই চক্রান্তকারীদের মোকাবেলা করে কিভাবে দলকে আরো শক্তিশালী এবং সুশান্ত করা যায় আমি আশা করি আপনাদের আলোচনায় সেই সম্পর্কেও সুনির্দিষ্ট প্রস্তাব থাকবে প্রিয় সহকর্মী বৃন্দ সারা দেশে তৃণমূল পর্যায়ে কৃষক শ্রমিক দরিদ্র মেহনতি স্বল্প আয় কিংবা মধ্যবিত্ত নিম্ন মধ্যবিত্ত পাশাপাশি ছাত্র ছাত্রী তরুণ তরুণী তথা সকল শ্রেণীর পেশার মানুষের স্বার্থ রক্ষা এবং জীবন উন্নয়ন আপনাদের নিজ নিজ এলাকা ভিত্তিক কি ধরনের পদক্ষেপ নেওয়া যায় আশা করি আপনাদের বক্তব্যে সে বিষয়গুলো উঠে আসবে দলের সাংগঠনিক কার্যক্রমের পক্ষে অথবা বিপক্ষে অবশ্যই আপনারা সুনির্দিষ্ট বক্তব্য তুলে ধরবেন তবে এই বিষয় আপনাদের দৃষ্টি আকর্ষণ করে বলতে চাই সেটি হলো বিএনপি একটি বৃহৎ পরিবার এই পরিবারে নানা বিষয়ে আমাদের মতের অমিল থাকতেই পারে সুতরাং বক্তব্য দেওয়ার সময় ব্যক্তিগত পর্যায়ের বিরোধকে এড়িয়ে যাওয়ায় বাঞ্ছনীয় বলে আমি মনে